এগুলো উনি কাজ করেছে। তাদের তুলে ফেলতে হবে এখন।
জি।
একটা খাঁচা, দুইটা খাঁচা নিয়ে আসতে হবে। একটা খাঁচায় এইখানে 10টা বেগুন গাছ আর ওখানে আরেকটা খাঁচা। মালচিং এ কিন্তু স্যার
হ্যাঁ, এটাকে ইনক্লুড করে একটা আমাকে দিয়ে পাঠাই স্যার, মানে অফিসাররা।
এটা আপনাদের একটা অংশ ছিল, ওই অংশে আপনার মাটিটা আসলে মাটি পরীক্ষা করা আসলে এইটা কিন্তু অনেক ছোট একটা মামলা, খালি চোখেও দেখা যাচ্ছে যে আমাদের বেগুনে আপনার
ওজনের জন্য ওজনের।
পরিমাণ।
যথেষ্ট পরিমাণ বেগুন হচ্ছে, ভালো হচ্ছে। কৃষকদেরকে বোঝাইতে চাই যে সার দেয়, সুষম মাত্রায় সার দেয়, পরিমাণ মতো সার দেয়, মানে এক কথায় যতটুকু লাগবে তত। এরকম একই বয়সী মানুষ, কেউ শুকনা কেউ মোটা, কারোর জন্য খাবার একরকম লাগে, কারোর জন্য খাবার অন্যরকম লাগে। আবার 88 করেন, 88 না করে যদি সেখানে 89 করেন, শুধু 88 আর 89 হিসাব, ফসলের হিসাব আলাদা, জাতের হিসাব আলাদা। মানে একই রকম সার দিলে উৎপাদন একরকম হবে না, কারণ ওনার জমিতে হয়তো বা আপনার
এটা হচ্ছে ওয়ান হেলথ, বাংলায় বলে একক স্বাস্থ্য। বাতাসের, পানির, বায়ুর কোনটার বলেন তো, কোনটাকে বলা হয়েছে?